আমি খলিলুর রহমান সাহেবকে যেদিন অ্যাপয়েন্ট করা হয়েছে, আমি U S C I S and Department of Homeland সিকিউরিটিতে আমি ক্লিয়ারেন্স নিয়েছি আমার অ্যাটর্নি দ্বারা, সেখানে চলে এসছে উনি আমেরিকান সিটিজেন না। এর পরেও উনাকে অজিত দোভাল, ওয়াকারুজ্জামান এবং ভারতীয় লেসপেন্সার বিএনপি নেতা সালাউদ্দিন, গোরখোদক আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এরা পাগল হয়ে গেছে খলিলুর রহমানকে আমেরিকান নাগরিক বানানোর জন্য। রুমিন ফারহানা এ হচ্ছে একটা বেশ্যা, একেবারে সঠিক বেশ্যা, ভারতীয় বেশ্যা, ইন্ডিয়ান বেশ্যা, মালাউনি বেশ্যা, একটা উচ্ছিষ্ট সামাজিক পতিতা। এই নদী রুমিন, সে বলে ইউনূস সরকার সার্বিকভাবে ব্যর্থ, ইউনূস সরকার দেশের কোনো উন্নতি করে না এবং যে কোনো মূল্যে ইউনূসকে তাড়াতাড়ি সরাইয়া তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া হোক, যাতে ওর বাবা ভারত আইসা এখানে একটা ভাগ বসাইতে পারে।
আজকে আপনি নিশ্চয়ই জানেন যে প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনীর প্রধান বৈঠক করেছে। সেই বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা উপস্থিত ছিলেন, পররাষ্ট্র উপদেষ্টা উপস্থিত ছিলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা উপস্থিত ছিলেন।
পররাষ্ট্র, ন্যাশনাল সিকিউরিটি
স্বরাষ্ট্র এবং জাতীয় নিরাপত্তা আমরা মোটা দাগে বুঝি, পররাষ্ট্র কেন? এবং নিরাপত্তা উপদেষ্টা তার একটা ইন্টারভিউ বা তার একটা স্পিচে স্পিচে উনি বলেছেন যে আমি মনে করি আরাকান আর্মির সঙ্গে আমাদের আলোচনা হতে পারে।
আলোচনা,
এবং এই কথা বলতে গিয়ে কেঁচো খুঁড়তে সাপের মতন বের হলো যে এক মাস আগে, এখন থেকে দেড় মাস দু মাস আগে জান্তা সরকার বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছে যে তারা এভাবে নন স্টেট অ্যাক্টরের সঙ্গে যোগাযোগ রাখতে পারে না। আমাদের বাইশ জন বা তেইশ জন উপদেষ্টা, আমি সঠিক জানি না, এর মধ্যে এই নিরাপত্তা উপদেষ্টা টেষ্টা সব ধরে আমি বলছি, হাফ অর সিক্সটি পার্সেন্ট বিদেশি নাগরিক। আপনি আমাকে বলতে পারেন আমি এত কনফিডেন্টলি কিভাবে বলছি, তাদের কাগজ বা পাসপোর্ট আমার কাছে আছে কিনা? না, নাই। কিন্তু এই যে কনফিডেন্টলি বলছি, কোনো প্রতিবাদ কিন্তু আসছে না। খুব টেকনিক্যালি কথাটা এড়ানোর চেষ্টা হচ্ছে। মুখপাত্র বলছে, প্রেস সচিব বলছে যে যারা দাবি করছে তারা প্রমাণ করুক। উনি তো এক কথা বলে দিতে পারেন না, এরা কেউ বিদেশি না, আমাদের একজন উপদেষ্টাও বিদেশি না, সব দেশি উপদেষ্টা, কারো ডুয়েল সিটিজেনশিপ নাই। এটা কিন্তু বলছে না। কয়েকজনের ব্যাপারে আমরা খুব শক্তভাবে জানি, যারা বিদেশ থেকে এসে বিশ বছর, তিরিশ বছর, পঁচিশ বছর বিদেশে কাটিয়ে বাংলাদেশে এসে উপদেষ্টার দায়িত্ব নিয়েছে, ঠিক না? ঠিক তো। এই নিরাপত্তা উপদেষ্টা যিনি বিদেশি নাগরিক, তার কাছে আমাদের তিন বাহিনীর প্রধান রিপোর্ট করবে, এত সহজ তো হওয়ার কথা না। মানবিক করিডোর অতীত যে উদাহরণগুলো আমাদের সামনে আসে, গাজা আমাদের সামনে আসে, ইসরায়েল, ফিলিস্তিন আমাদের সামনে আসে, সিরিয়া, এগুলো তো খুব ভালো উদাহরণ।
সিরিয়া,
রাশিয়া, ইউক্রেন, মানবিক করিডোরের নামে যে জায়গাটা খালি রাখা হয়, যে জায়গাটার মধ্যে খাদ্য, পানীয় এবং অন্যান্য নিরাপদ মানে পোশাক সামগ্রী, ওষুধ সামগ্রী যাওয়ার কথা, সেটা দিয়ে অস্ত্র যাবে না, সেই জায়গায় বম্বিং হবে না, সেই জায়গা আক্রমণের শিকার হবে না, এই গ্যারান্টি কেউ দিতে পারে না। কোনো দেশে এই গ্যারান্টি দিয়ে হয় নাই, সবখানেই ওই ভূমি আক্রমণের শিকার হয়েছে। আর মিয়ানমারের অবস্থাটা আরো বেশি কঠিন। রাশিয়া ইউক্রেন আপনি জানেন কার সঙ্গে আলোচনা করতে হবে, মিয়ানমারে আপনি আসলে কার সাথে আলোচনা করবেন? জান্তা সরকার আছে একদিকে, আরাকান আর্মি আছে আরেকদিকে। আরাকান আর্মিরা আবার রোহিঙ্গাদেরকে পছন্দ করে না। এখানে চীনের যেমন ইন্টারেস্ট আছে, আমেরিকার যেমন ইন্টারেস্ট আছে, ভারতের ইন্টারেস্ট আছে, রাশিয়ার ইন্টারেস্ট আছে, ইভেন ইসরায়েলের ইন্টারেস্ট আছে। সো এইরকম একটা মাল্টি ইন্টারেস্টেড জায়গা, সেখানে আপনি হিউম্যান করিডোরের কথা মানে মানবিক করিডোরের কথা বলছেন, এটা তো একটা বড় শঙ্কার কথা না? এবং আপনি বলছেন একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়ে, যেই সরকারটি এত বড় বড় পলিটিক্যাল পার্টি বাংলাদেশে আছে, তাদের কারোর সাথে কোনো আলোচনা করে নাই, এবং তাদের নিজেদের মধ্যেও এই মানবিক করিডোরের ব্যাপারে এক ঐক্যমত্য নাই। যেমন পররাষ্ট্র উপদেষ্টা এক ভাষায় কথা বলেন, প্রেস সচিব অন্য ভাষায় কথা বলেন। সো তারা নিজেরাও খুব বেশি পরিষ্কার না। সো আজকে এই তিন বাহিনীর প্রধানের সঙ্গে স্বরাষ্ট্র, পররাষ্ট্র এবং নিরাপত্তা উপদেষ্টার যে বৈঠক, সেটা অত্যন্ত সিগনিফিক্যান্ট বলে আমি মনে করি।
অনেকে বলেছেন করিডোরে নিয়ে আপনারা কথা বলছেন, কারোর সঙ্গে আলাপ করেন নাই। ভাই, অস্তিত্ববিহীন জিনিস নিয়ে আমরা কি করে আলাপ করবো? যার অস্তিত্ব নেই তার সঙ্গে সে বিষয়ে আলাপ কি করে হয়? আর আরেকটা কথা আপনারা শুনেছেন, আমার জাতীয়তা নিয়ে, আমার একটাই ন্যাশনাল সিটিজেনশিপ, বাংলাদেশের সিটিজেনশিপ। আমি এখানে আসার আগে আমার পরিবার পরিবারের সঙ্গে আমেরিকায় থেকেছি, কিন্তু আমার কোনো আমেরিকান পাসপোর্ট নাই। বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের জাতীয়তা আমার নাই, নাই। এখন আমাকে যদি বলা হয় যে আপনি জাস্ট because কেবলমাত্র আমি আমেরিকায় থেকেছি বলে যদি আমাকে বলা হয় আপনি বিদেশি নাগরিক, তাহলে তো কালকে তারেক রহমান সাহেবকে সেই কথা বলতে হয়। এটা তো আমার আমার আমি আবেদন করবো আপনার বুঝে শুনে কথা বলবে। আমাকে যদি আপনার ঢিল করেন, সেই ঢিল কিন্তু অন্যের উপর গিয়ে পড়তে পারে। আমি যেটা নই আমাকে সেটা বানাবেন না প্লিজ। আর পারলে প্রমাণ করেন, আদালতে গিয়ে প্রমাণ হবে। আমার একটা রাইট আছে তো বাংলাদেশি একজন নাগরিক হিসাবে। আপনারা যদি সেই রাইটটা রেসপেক্ট না করেন, আমি আপনাদের বলছি না, যে কথাগুলি উঠেছে সেটা খুব দুঃখজনক হবে। সেই কথাটি তাহলে যে কোনো লোকের উপর প্রযোজ্য হবে। সেই আলাপে আমি তো জানি না জাতিসংঘ কোন দেশের সঙ্গে কার আলাপ হচ্ছে, আমাকে বলবে কেন, তাই না? কিন্তু আমরা বুঝতে পারছি যে অন্য কোনো চ্যানেল নাই। এখন আমরা দেবো কি দেবো না, এটা আমার সার্বভৌম সিদ্ধান্ত। আচ্ছা, দু নম্বর সাউথ সুদান, এটা নিয়ে আপনি একটা জিনিস মনে রাখবেন, জাতিসংঘ এই ধরনের বিষয় নিরাপত্তা পরিষদের সম্পূর্ণ সম্মতি না নিয়ে এই কাজটা করতে পারে না। বিশেষ করে পাঁচটি ভেটো মেম্বারের সমর্থন ছাড়া জাতিসংঘ এই ধরনের কাজ করতে পারে না। যেমন ধরেন ইরাক কুয়েত যুদ্ধের সময় ইরাক ঢুকে পড়েছিল কুয়েতে, তারা ফেরত যাচ্ছে না। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে সবগুলো সদস্যের সম্মতি নিয়ে সিদ্ধান্ত হলো একটি জাতীয় জাতিসংঘ বাহিনী সেখানে যুদ্ধে অবতীর্ণ হয়ে ইরাককে ইরাকের সীমান্তের ভেতরে পাঠিয়ে দিবে ইরাকের সৈন্যদের। আমি সেই সিদ্ধান্ত যেদিন হয় আমি সিকিউরিটি কাউন্সিলে নিজে বসেছিলাম, সবাই হাত তুলেছেন, কেবল কিউবা এতে ভোট দেয় নাই। জাতিসংঘ কখনই এই ধরনের কেসে নিরাপত্তা পরিষদের সম্পূর্ণ না। এখন আপনি আমাকে বলেন, যদি বার্মা মিয়ানমারকে কেটে আরাকান বের করে নিতে হয়, চীন এবং রাশিয়া কি ভোট দিবে? তাদের তো দুইটা ভেটো আছে। নিরাপত্তা পরিষদে এই বিষয়ে একটা প্রস্তাব গ্রহণের চেষ্টা বেশ কিছু কাল ধরে কিছু দেশ করছিল, কিন্তু চীন রাশিয়া এটাতে একেবারে সম্মত না। আমি বলছি না রাখাইনকে কেটে দাও, আমি বলছি রাখাইন যে মানবিক অবস্থা সেইটা নিয়ে একটা রেজলিউশন বা একটা ডিসিশন নিরাপত্তা পরিষদে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু বিভিন্ন দেশ সেইটার সমর্থন চীন এবং রাশিয়া দেয় নাই। তো এগুলো করা সম্ভব না যদি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সকল সদস্য চ্যাপ্টার সেভেন নামে একটা চ্যাপ্টার আছে জাতি জাতিসংঘ সনদে বল প্রয়োগের সঙ্গে, সেইটা ইনভোক করে যদি না করা যায় জাতিসংঘ কোনো যুদ্ধ বা ইত্যাদি জড়িত হতে পারে না, সম্ভব না।
ওকে, আমি এরপরে আমি খলিলুর রহমান সাহেবের ক্যারিয়ার নিয়ে কিছু কথা বলতে চাই। Khalilur Rahman joined the Foreign Service through the Bangladesh Civil Service in nineteen seventy-nine. His diplomatic tenure include a roles in the Ministry of Foreign Affairs and as private secretary to the Minister of Foreign Affairs. He was the spokesperson for least development countries at the United Economic and Financial Committee. He served in the permanent mission of Bangladesh to the United Nations from nineteen eighty-six to nineteen ninety-one. In nineteen ninety-one, Khalilur Rahman joined Secretary General of the United Nations as the advisor at UNCTAD in Geneva. He served as the head of the Economist, Social and Development Affairs at the Executive Committee of the United Nations Secretary General and the Secretary General's High-Level Panel on Technology, Bank, For the least development countries. He was the chair of the United Nations Inter Interagency Group on Non-Tariff Barriers to Trade. Khalilur Rahman contributed significantly to flagship U N reports and played a key role in the drafting the program of action for the two thousand one Brussels L D Cs Conference, introducing duty and quota-free access for L D C export. In two thousand one, Khalilur Rahman briefly served as the private secretary to Justice Latifur Rahman, chief advisor of the caretaker government, a founding member of the East-West University in Dhaka. Rahman continues to serve on its board of trustees. In two thousand twelve, he was the appointed head of the Policy Development, Coordination and Monitoring Service for the Least Development Countries at the United Nations Office of the High Representative of the Least Development Countries, Landlocked Development Countries and Small Island Developing State. Following the fall of the Sheikh Hasina's regime-led Awami League government, Rahman was appointed as ambassador of Doctor Muhammad Yunus and head of the interim government about Rohingya affairs. And lastly, he was appointed as the advisor to the caretaker government, uh, head of the government, Doctor Muhammad Yunus. এখন আমি একটা কথা আপনাকে বলি, ওনার যে বর্ণাঢ্য জীবনযাত্রার কথা আমি বললাম, ওনার অভিজ্ঞতা, ডক্টর মাসুদ আমি আপনার কাছে জিজ্ঞাসা করব, আমি শিক্ষাগত যোগ্যতা বললাম, ওনার অভিজ্ঞতার কথা বললাম, এই লেভেলের আপনি দ্বিতীয় কাউকে আপনারা চিনেন ডক্টর মাসুদ? এই লেভেলের শিক্ষাগত যোগ্যতা, এই লেভেলের অভিজ্ঞতা সম্পন্ন কোন একটা মানুষকে বাংলাদেশে বিসাইডস ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কোন ব্যক্তিকে সাউথ এশিয়ায় আপনি চিনেন কিনা ডক্টর খন্দকার মাসুদ?
না, আমার আমার যেটা পরিচিত তো he is is a very learned person. আমি এরকম ইকুইভ্যালেন্ট খুব একটা দেখি না। There may be some, but I don't see. আমার আমার জানা নেই আর কি। I find him a very educated, very well educated person for the post. যতগুলো পোস্ট উনি কাজ করেছেন, অত্যন্ত সফলতার সাথে কাজ করেছেন, অত্যন্ত নাম করা কাজ করেছেন আর কি। And he is is very much fit.
আচ্ছা, তাকে যদি doctor Mohammad Yunus special envoy বানায় অ্যাবাউট রোহিঙ্গা ইস্যু, করিডোর এবং পোর্ট এবং অন্যান্য বিষয়, ইকোনমিস্ট হিসাবে একজন, আপনি দেখছেন উনি লেখাপড়া করেছে in regards to the diplomacy and economic and government, Harvard ইউনিভার্সিটিতে উনি পিএইচডিও করেছেন। এ ধরনের একজন যোগ্য ব্যক্তিকে বাদ দিয়ে উনার সামনে কি আপনি কখনো কম্পেয়ার করবেন জেনারেল হাফিজ অথবা জেনারেল জহির? এই দুইজনকে কি ওনার সাথে আপনি কম্পেয়ার করতে পারেন ডক্টর মাসুদ? আপনি কিন্তু তিনজনকেই চিনেন।
They have they have different function.
ইয়েস,
মানে জেনারেল হাফিজ বা বা জেনারেল জহির, ওনারা দে লুক আফটার দি, যদি লুক আফটার করে ইন্টারনাল ইন্টারনাল ব্যাপারগুলোতে দেখে, not policy making. Overall policy making এর জন্য গ্লোবাল চিন্তা যখন যেখানে সারা দুনিয়া জড়িত, ওইটা খলিলুর রহমান সাহেব দেখেন, and he is fit for that. He has the capability of looking into it. আমাদের তো ওই ওই আর কারো তো ওই এক্সপেরিয়েন্স নাই, গ্লোবাল পলিসি হ্যান্ডেল করার এক্সপেরিয়েন্স নাই।
ওকে ডক্টর মাসুদ, এবার একটা কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন আমি আপনাকে করব। আসলে কাহিনীটা কি? প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ধীরে ধীরে নিয়ন্ত্রণ নিচ্ছেন, ওয়াকার এটা পছন্দ করতেছে না, ভারত এটাকে পছন্দ করতেছে না, আসল জায়গাটা কি ওইখানে? আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
বিউটিফুলি বলেছেন, পুরা খেলাটা চেঞ্জ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। প্রথমে যখন প্রফেসর ইউনূস ছিলেন, উনি কারো বুকের পাথর হিসাবে এসেছিলেন, কেউ কেউ বুকের পাথর বসিয়ে ওনাকে সহ্য করেছিলেন। এখন দেখছেন যে ওই ওই এখন দেখছেন যে ওই পাথরের ওজনটা বাড়ছে আস্তে আস্তে, চলে যাচ্ছে না।
পাথর এখন সোনা।
কারণ প্রফেসর ইউনূসের অত্যন্ত সুযোগ্য নেতৃত্বে বাংলাদেশের যে দিনগুলো এসেছে, আপনি যে কোনো মানুষের কাছে যে কোনো সময় পথে ঘাটে সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন, আপনারা কি প্রফেসর ইউনূসকে চান না, মানে একটা নির্বাচন চান? Almost ninety nine point nine nine percent people will say, বা বলেছে এখন পর্যন্ত আমি যা দেখেছি, we want Professor Yunus for more years. অশিক্ষিত মানুষ তারা পর্যন্ত চায়। তার মানে প্রফেসর ইউনূস কনসলিডেট করছে ধীরে ধীরে তার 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 যে ক্ষমতা কনসলিডেটিং। আগে তো এটা পুরা পুরা হ্যাফেজার্ড অবস্থায় ছিল, উনি গুছিয়ে নিয়ে আসছেন আস্তে আস্তে। খলিলুর রহমান এর এখানে চলে আসার অর্থ হলো উনি ওই গুছানোতে আর একটা পিলার যে উনি গুছাচ্ছেন, উনি গুছিয়ে যখন ফেলছেন, এবং এখন এখন সবাই মোটামুটি বুঝতে পেরেছে it's not Bangladesh Army. Let us be very clear, Bangladesh Army ওনাকে চায়। বাংলাদেশ আর্মির জুনিয়র অফিসার্স এন্ড ট্রুপস যত আছে, all those respected patriotic people, they want a stable country without the influence of India. চায় না কারা? একদম আর্মি চিফ থেকে শুরু করে উপরের কয়েকজন যারা গুম খুনের সাথে জড়িত ছিল, যারা মানুষকে ধরে নিয়ে এসে মেরে ফেলতো, যারা মানুষকে ধরে নিয়ে এসে নখ টেনে ছিঁড়ে ফেলতো, যারা মানুষকে ধরে নিয়ে এসে তার কাটার উপর দাঁড় দাঁড় করিয়ে রাখতো, যারা মানুষকে আটটা বছর দুই হাত বেঁধে রাখতো, এই লোকগুলোকে চেঞ্জ করা হয় নাই। এর চেয়ে খারাপ যারা, তাদেরকে পার হতে সাহায্য করেছেন জেনারেল ওয়াকার। এই যে কয়েকজন লোক, আপনারা মনে করেন না, বারবার বোঝানো হয় যে আর্মির against, no, it's not against army, it is against some people যারা বাংলাদেশ আর্মির নর্ম ভঙ্গ করেছেন, যারা বাংলাদেশ আর্মির ইজ্জত নষ্ট করেছেন, তাদের এগেনস্টে। It's nothing to do with army. Army patriotic, please do not make misunderstand. এইটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, আর্মির সাথে তাকে মুখোমুখি আনা হচ্ছে। আর্মিকে You see, they are not army. They are some officers of army who are corrupted and who have broken all norms of army.
Okay, doctor Masud, doctor
এই যে জিনিসটা হচ্ছে ধীরে ধীরে Professor Yunus is is consolidating his power. এতে ভয়, দুর্দান্ত ভয় পাচ্ছে এই ইয়ে জেনারেল ওয়াকার।
okay,
উনি তো কয়েকদিন আগে আপনারা শুনেছেন, দেখেছেন যে উনি কয়েকদিন আগে he made a move on move on order একটা একটা ইয়ে দিয়েছিল যে
For ten minutes.
notice for move ten minutes একটা দিয়েছিলেন।
In ten minutes, হ্যাঁ।
কেন? ওয়াই? ওনারা বলেছিলেন যে যমুনাতে গিয়ে ছাত্র নেতারা গিয়ে আক্রমণ করতে পারে। টোটাল ভিন্ন ঘটনা। এসে সব সৈনিকরা চলে আসতো, করে ফেলার পরে তার কিছু করা থাকতো না। তো he tried his best to consolidate his power. এই পাওয়ারের স্ট্রাগল হচ্ছে এখন। এখন একটা বিরাট বড় দড়ি টানাটানি হচ্ছে। দড়ি টানাটানিতে পাথরের ওজন সহ তারা বিপদের মধ্যে আছে, যার জন্য
ব্যাপারটা কি ডক্টর মাসুদ, আপনাকে বেয়াদবি নেবেন না, আমি যদি আবার কথাটাকে এইভাবে বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের ভার তারা নিতে পারতেছে না, তারা একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওজন হয়েছে কয়েক হাজার টন, এখন তার পাশে গিয়ে যদি আবার কয়েক হাজার টনের খলিলুর রহমান যোগ দেয়, তাদের জন্য কষ্টটা কি একটু বেশি হয়ে গেল না?
বিপদ,
ভেরি ডিফিকাল্ট, তাদের জন্য ভেরি ভেরি ডিফিকাল্ট।
বেশি বিপদ হয়ে গেল।
এই সমস্তগুলো আপনি যদি এই এই ফর্মুলাতে ফেলেন, মোস্ট অফ the cases আপনি নির্ভুল উত্তর পেয়ে যাবেন। এই যে আজকে পোর্টের যে ব্যাপারটা, এটা যদি আপনি আলোচনায় আনেন, আপনি আনলে তখনই করবো, না হলে করবো না।
আনবো আনবো আনবো।
নাহলে দেখবেন যে ওই একই ইকুয়েশন, সেম ইকুয়েশন, ওই একই ইকুয়েশন যে কিছু লোক লোভী লোক, তারা তারা তাদের নিজস্ব টাকা পয়সা বানাতে চায়, তাদের নিজস্ব অন্যায় করতে চায় এবং ভারতের তাবেদারি করতে চায়। এই কিছু লোকের সাথে বাদ বাকি যারা দেশপ্রেমিক তাদের যুদ্ধটা চলছে সব জায়গায়।
ডক্টর মাসুদ, আপনার
আপনি যে কোনো কিছু করতে গেলেই তারা একটা ভুল ধরবে। এই এই যে ইয়ে নিয়ে কোন দেশি নাগরিকত্ব নিয়ে যে কথাবার্তা হচ্ছে, এই কথাবার্তা কেন ছিল না আমাদের এক্স ফরেন মিনিস্টার মমিন সাহেবের ব্যাপারে? তখন এটা উঠে নাই কেন? Why not? He was an he was U S citizen. এই কথাটা বলেইনি তখন, তাই না?
মাহবুব হানিফ সম্পর্কে কেউ কোনো কথা বলে নাই, ডক্টর মাসুদ, মাহবুব হানিফ সম্পর্কে কেউ কোনো কথা বলে নাই, হাসান মাহমুদ সম্পর্কে কেউ কোনো কথা বলে নাই, বেলা রানী সাহা, কমলা রানী সাহা, হাসিনা ওরফে রেহানা শেখ ভারতীয় নাগরিক, এটা নিয়েও কেউ কোনো কথা বলে নাই।
বলে নাই, কানাডিয়ান সিটিজেন।
তো এখন
এমনকি এমনকি আজকে আপনার মাথার উপরে বসে থাকা চুপ্পু সাহেব is a permanent resident of United Arab Emirates.